আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি, এই ফ্ল্যাটটি বনশ্রী ইস্টার্ন হাউজিংয়ে অবস্থিত। এখন আমরা যে রুমটিতে আছি, এটি হলো এই ফ্ল্যাটটির drawing cum dining room attach করা আছে। ডাইনিং কাম ডাইনিং রুমের বাম পাশে একটি কিচেন রুমও আছে। আপনি কিচেন রুম চাইলে নিজের মতো ডেকোরেশন করে নিতে পারেন। এই স্থানটিতে আপনি ফ্রিজ রাখতে পারেন চাইলে। এখন আমরা একটি বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমের সাথে আপনি অ্যাটাচ করা বাথরুম এবং অ্যাটাচ করা একটি ব্যালকনি পাবেন। এই ফ্ল্যাটটি ১৩০০ বর্গফুটের একটি ফ্ল্যাট, কমন স্পেস নিয়ে। প্রতি ফ্লোরে ৪টি করে ইউনিট করা আছে এই বিল্ডিংয়ে। এখন আমরা পরের বেডরুমে প্রবেশ করলাম। এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচ করা ব্যালকনি এবং অ্যাটাচ করা বাথরুম আছে। এই বিল্ডিংটি ১০ তলা।
দশতলা বিল্ডিংয়ের ছয়তলায় এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। ফ্ল্যাটটি অবশ্য ব্যাক সাইডে হলেও চারপাশে বর্তমানে খোলামেলা আছে, যেটা আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই বিল্ডিংটির জমির পরিমাণ 11 কাঠা। এই ফ্ল্যাটটির মধ্যে আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। এটি হলো কমন বাথরুম। আর এই ফ্ল্যাটটির সাথে 120 স্কোয়ার ফিটের একটি পার্কিংও আছে। এটি হলো এই ফ্ল্যাটটি 3 নম্বর বেডরুম। এই ফ্ল্যাটটির সাথে 3টি বেডরুম, 2টি বারান্দা, 3টি bathroom, drawing cum dining attach room একটা এবং একটি কিচেন রুম এবং 120 স্কোয়ার একটা পার্কিং পাবেন। এই ফ্ল্যাটটা সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট, তাই 90 লাখ টাকা ফুল ফিক্সড প্রাইস চাচ্ছে।